এবার ইসলামকে আমরা ক্ষমতায় নেব এই ইসলামকে ক্ষমতায় নেওয়ার নেশা এবং পেশা যদি আপনার মধ্যে থাকে কখন গোসল তখন ঘুম কখন বিশ্রাম এগুলো তো আমাদের মাথা থেকে দূরে সরে যাওয়ার কথা আমরা আরেকটা চ্যালেঞ্জ এবার নিতে চাই এই দেশ স্বাধীনের পর তেপ্পান্ন বছর সকল দল দেখার যখন শেষ তখন সাধারণ মানুষের মধ্যে নতুন দল এবং মত সন্ধান শুরু হয়েছে না হয় নাই কালকে আমাদের দিন অবশ্যই শফিকুল ইসলাম মাসুদকে আসামি কাজ যখন সাধারণ মানুষ আল্লাহর গোলাম আল্লাহর বান্দা বান্দিরা নতুন একটা মত এবং পথের সন্ধানের জন্য মাঠে ময়দানে তারা কাজ করেছে তোমরা তাদের কাছে আমার ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে নতুন দলের সন্ধান দিয়ে ইসলামকে ক্ষমতায় কেন বসতে পারো নাই আসামের কাজ করে আমাকে আপনাকে দাঁড়াতে হতে পারে একজন মানুষ জীবনের চেয়ে মৃত্যুকে কখন পছন্দ করে ভালো করে বুঝেন একজন মানুষ কখন জীবনের তার মৃত্যুকে আলিঙ্গন করতে চায় যখন আল্লাহর দিনের কাজ করতে করতে এই দুনিয়ার প্রতি সে বিরূপ হয়ে যায় এই দুনিয়ার প্রতি সে বিতঃশ্রদ্ধ হয়ে যায় তখন গিয়ে বলতেন ইয়া রাসুল আল্লাহ দুনিয়া পছন্দ করি না শাহাদাতের তামান্নায় পান করে আমি আল্লাহর কাছে হাজির হয়ে যেতে চাই সেটাই হচ্ছে শাহাদাতের তামান্নায় দুনিয়ার প্রতি ভালোবাসা যতক্ষণ থাকবে ততক্ষণ বুঝবেন আপনি দায়িত্ব পালনে সক্ষম হন নাই যতক্ষণ পর্যন্ত মৃত্যুর দিকে আপনি ধাবিত হওয়া পছন্দ না করবেন ততক্ষণ বুঝবেন আপনি ইমানের দাবি যথাযথ পূরণ করতে পারেন নাই আপনি মৃত্যুকে পছন্দ করেন ওই পর্যায়ে উন্নীত না হওয়া পর্যন্ত আপনি ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করতে পারেন নাই মৃত্যুকে পছন্দ করতে হবে আপনার মাঝে মধ্যেই মনে হবে এর যে আল্লাহর কাছে চলে যাওয়া আমার জন্য ভালো আর তো পারছি না আমাকে তো আর কুলাচ্ছে না আমার শরীর তো আর নিচ্ছে না আমার মন তো আর টানছে না আমি আল্লাহর কাছে চলে যেতে চাই এটার নাম শাহাদাতের তামান্না শাহাদাতের তামান্না শুধু এটা নয় মল্লে শহীদ বাসলে গাজী এটা শাহাদাতের তামান্না নয় শাহাদাতের তামান্না হচ্ছে আল্লাহর দিনের কাজের চাপে আল্লাহর দিনের এই কাজের বোঝা আপনাকে এতটা নুয়ে ফেলবে যে আপনি আল্লাহর দরবারে হাজির হচ্ছেন অস্থির হয়ে যাবেন মালাকুল মউত আপনার কাছে আসলে আপনি খুশি হয়ে যাবেন মৃত্যুর ফেরেশতা আপনার কাছে আসলে আপনি আনন্দ উল্লাস করবেন আলহামদুলিল্লাহ আমি কেটার জন্য অপেক্ষমান ছিলাম বেলাল্লা দি আল্লাহ যখন মৃত্যুর কোলে পরিবারের পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছে এত কষ্ট হচ্ছে আপনার আল্লাহর কাছে আপনি চাইলে তো আপনাকে হায়াত বলছে আমার হায়াত হয়তো বৃদ্ধি হতে পারে কিন্তু তাতে আমার লাভ কি হবে আমার মৃত্যু এমন একটা স্বাদের ব্যাপার আমার মৃত্যু আমার কাছে এমন একটা চাহিদার ব্যাপার যে দুনিয়ার এই অস্থিরতা থেকে মুক্তির এছাড়া আর কোন পথ আমার সামনে খোলা নাই এই নির্যাতন নিপীড়ন এই অত্যাচার জুলুম থেকে বাঁচার একমাত্র পথ হচ্ছে মৃত্যুর করে ধাবিত হওয়া মৃত্যুর এই কারণে ধাবিত হতে চাই মৃত্যুবরণ করা ছাড়া তো আমার সাথে সাক্ষাৎই হবে না আমি মৃত্যুবরণ এই জন্য করতে চাই মৃত্যুর এই দরজা পান না হলে তো আমি জান্নাতে পায়ে রাখতে পারব না এতগুলো পথ অতিক্রম করার যেই মৃত্যু আপনাকে বাধাগ্রস্ত হয়ে আছে সেই মৃত্যুকে আপনি কেন আলিঙ্গন করতে পছন্দ করেন না তার মানে হচ্ছে আপনি আল্লাহর দিনকে যেভাবে ধারণ করা দরকার সেভাবে ধারণ না করে দুনিয়াটাই আমার কাছে একটা জান্নাত হয়ে বসে আছে লিউজি হিরহু আলা দিন এ সমস্ত মতবাদের উপর ইসলামকে বিচয়ী করে দেওয়া তোমার দায়িত্ব এটা জামাতের দায়িত্ব এটা বুলুল ভাই দেওয়া দায়িত্ব এটা কামাল ভাইয়ের দায়িত্ব ডাক্তার শফিকুর রহমান ভাইয় দায়িত্ব কার দেওয়া দায়িত্ব আল্লাহর তাহলে আমরা একই সাথে খেলবো একই সাথে গোল পোস্টের দিকেও খেয়াল রাখবো সেই গোল পোস্ট হচ্ছে আগামী দিনের নির্বাচন আমাদের আমিরে জামা ডাক্তার শফিকুর রহমান বলেছেন এবার আমরা নুরুল ইসলাম বুলবুল ভাই কামাল হোসেন ভাই আমাদের জয়নাল আবদিন ভাই আমাদের কবির আহমেদ ভাই জসিম সরকার ভাই ডক্টর হেলাল ভাই আমরা আমাদের অন্য আরও যারা ক্যান্ডিডেট আছেন তাদেরকে আমরা ব্যক্তিকে আমরা সংসদে পাঠাবো না আমরা সংসদের পাঠাবো এবার ইসলামকে এবার ইসলামকে আমরা ক্ষমতায় নেব এই ইসলামকে ক্ষমতায় নেওয়ার নেশা এবং পেশা যদি আপনার মধ্যে থাকে কখন গোসল কখন ঘুম কখন বিশ্রাম এগুলো তো আমাদের মাথা থেকে দূরে সরে যাওয়ার কথা আমরা আরেকটা চ্যালেঞ্জ এবার নিতে চাই এই দেশ স্বাধীনের পর তেপ্পান্ন বছর সকল দল দেখার যখন শেষ তখন সাধারণ মানুষের মধ্যে নতুন দল এবং মত সন্ধান শুরু হয়েছে না হয় নাই কাল কেমতের দিন অবশ্যই শফিকুল ইসলাম মাসুদকে আসামি কাজ করায় দাঁড়াতে হবে যখন সাধারণ মানুষ আল্লাহর গোলাম আল্লাহর বান্দা বান্দিরা নতুন একটা মত এবং পথের সন্ধানের জন্য মাঠে ময়দানে তারা কাজ করেছে তোমরা তাদের কাছে আমার ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে নতুন দলের সন্ধান দিয়ে ইসলামকে ক্ষমতায় কেন বসাতে পারো নাই আসামের কাজ করে আমাকে আপনাকে দাঁড়াতে হতে পারে আমরা কামাল ভাইকে বিজয় করব না আমরা কামাল ভাইয়ের বিজয়ের মধ্য দিয়ে মূলত ইসলামকে বিজয় করার জন্য কাজ করব। এই বিজয় করার কাজের জন্য যদি দুর্নীতিমুক্ত সুশাসন কায়েম করার জন্য দাদাবাসদেরকে প্রতিরোধ করার জন্য দখলদারকে প্রতিরোধ করার জন্য সন্ত্রাসীদেরকে মোকাবেলা করার জন্য বিগত সতেরো বছরে আপনারা ঝুঁকি নিয়ে এই যাত্রাবাড়ী ডেমরা কদমতলী অঞ্চলে যেভাবে শাহাদাতের নাজানা পেশ করতে হলে করেছেন আহত বন্ধুত্ববরণ করতে হলে করেছেন মামলা হামলার মুখোমুখি হলে হতে হয়েছেন ঠিক একইভাবে আমাদের এই বিগত সতেরো বছরে ইসলামী আন্দোলনে খেলার মাঠে যেমন আমরা ভূমিকা পালন করেছি এখন গোল পোস্টের কাছে এসে টার্গেট করে গোলটা করার জন্য ওই একই শাহাদের তামান্না ওই একই হামলা মামলা নির্যাতন ওই একে হত বন্ধুত্ব বরণ করার ফয়সালা যদি আল্লাহর পক্ষ থেকে আসে বরণ করে আমরা কি এগিয়ে যেতে রাজি আছি ইসলামী আন্দোলনের বিজয়ের এই দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের গুরুত্বপূর্ণ হিস্ট্রিক্যাল টার্নিং পয়েন্টকে আমরা কাজে লাগাবার সর্বোচ্চ নিয়ে এখান থেকে যদি বিদায় হয়ে প্রত্যেকটা ঘরে ঘরে মহল্লায় মহল্লায় কেন্দ্রে কেন্দ্রে শুধু নয় পর্যন্ত পাহারাদারির দায়িত্ব আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ